আসসালামু আলাইকুম বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন upwork.com আছি। এখানে একটু লক্ষ্য করুন, এখানে যে চাওয়া হয়েছিল SEO expert required, অর্থাৎ SEO search engine অপটিমাইজেশনের উপরে কাজ করার জন্য। দেখুন, একটি কাজে আমি $1884 উত্তোলন করেছি। প্রতি ঘন্টায় $5.60, $5.60 per hour. আমার কাজের ডিসক্রিপশন কী ছিল এবং ক্লায়েন্ট সম্পর্কে এখানে কি মতামত দিয়েছিল সেটাও আমি দেখে নিয়েছি। এবং ক্লায়েন্ট $350,000 পর্যন্ত উনি ব্যয় করেছেন এই আপওয়ার্কে। তো বন্ধুরা, যখনই আমরা কাজের জন্য অ্যাপ্লাই করব বা বিড করব, এটাকে বিড করা বলা হয়, তো তখন আমরা খেয়াল করব যে বায়ার বা ক্লায়েন্টের অবস্থা কী। দেখুন আরেকটি কাজ যেটি আমার এখনও রানিং আছে, প্রতি ঘন্টায় $5 আমি পাই, মাত্র $238.33 এ পর্যন্ত আমি উইথড্র করেছি। এনারও বাড়ি হচ্ছে দেখুন ইউনাইটেড স্টেটস, এবং $5,000 উপরে তিনি ব্যয় করেছেন এবং উনি চেয়েছিলেন এক্সপার্ট লেভেলের একজন লোক, সেই হিসাবে আমি অ্যাপ্লাই করেছি এবং জবটা আমি পেয়েছি এবং জবটা এখনও আমার রানিং আছে। বায়ার যখন তার মন চায় যে 2, 4, 10 ঘন্টা কাজ করুক নাসির উদ্দিন, তো তখন সে বলে দেয় যে নাসির, তুমি আমার এই সাইটটার উপরে 10 ঘন্টা কাজ করো তো। তো কাজেই উনি আমাকে কিন্তু ছেড়ে দেননি। বন্ধুরা, এখানে আরেকটি কাজ আমি দেখাচ্ছি। এই কাজটি 2022 সালে আমি নিয়েছি, অথচ দেখুন রানিং আছে 2022 সালেও, কিন্তু আমি যখন নিয়েছিলাম তখন মাত্র 2.22 সেন্ট রেট ছিল ঘন্টায়। আর এই কাজটি ছিল প্রতি ঘন্টায় $1.11 মাত্র, অথচ সেখান থেকেও আমি $1,000 বেশি আয় করেছি। এ পর্যন্ত 64টি জব আমার কমপ্লিট হয়েছে। বর্তমানে রেট অনেক বেশি, আগে রেট কম ছিল, 50 সেন্ট আওয়ারেও কাজ করেছে মানুষ। হ্যাঁ বন্ধুরা, এটি আমার প্রোফাইল। প্রোফাইলে দেখতে পাচ্ছেন যে আমার ছবি এখানে আছে। আমি এখন কাজ খুঁজব, কাজের জন্য বিড করব। এই বিডটা আমি ম্যানুয়ালি করব, কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করব না। আমি ডাটা এন্ট্রির উপরে একটা সার্চ দিলাম।
তো দেখুন, এই মুহূর্তে 18,698টি জবস ফাউন্ড ডাটা এন্ট্রির উপরে। এই মুহূর্তে 18,000 জব আছে। তো কাজে কাজেই কাজের কিন্তু অভাব নেই, আসলে দরকার হচ্ছে স্কিল্ড ম্যান পাওয়ার। তো ধরে নিন আপনি এন্ট্রি লেভেলের বা আমি এন্ট্রি লেভেলের, আমি কিন্তু সবসময় entry level, intermediate level, expert level কোনো কাজই কিন্তু আমি হেলা করি না। আমি বর্তমানে এন্ট্রি লেভেলের একটা কাজের জন্য আপনাদের একটু দেখাচ্ছি কিভাবে কাজ খুঁজতে হবে। তো আমি সার্চ দিয়েছি ডাটা এন্ট্রি কাজ, আমি কিন্তু এসইওর কাজ সার্চ দিইনি। Submit a photo. আবার যেহেতু বর্তমানে আমি আওয়ারলি জব নেব, অর্থাৎ ফিক্সড প্রাইস জবে অনেক সময় সমস্যার সৃষ্টি হয়, কাজ জমা দেওয়ার পর টাকা পাওয়া, সেক্ষেত্রে বায়ারের হাতে ক্ষমতা থাকে বা ক্লায়েন্টের হাতে ক্ষমতা থাকে, সে বলতে পারে যে তোমার কাজ ভালো হয়নি, কাজে টাকা আমি কম দিব। তো সেক্ষেত্রে একটা বায়াসের সৃষ্টি হতে পারে। তো কাজে কাজেই আওয়ারলি জব সবচেয়ে ভালো। আপনি যদি 10 মিনিট কাজ করেন, যে রেটে কাজ করবেন, 10 মিনিটে যে টাকা হয় সেই টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা দেখুন, আমি সার্চ দিলাম, নেক্সট পেজে যাব। নেক্সট পেজে গিয়ে আমি আর কাজগুলো দেখছি, প্রতিটা টাইটেল দেখছি এবং কোন দেশ থেকে কাজটি ড্রপ করা হয়েছে সেটাও আমি দেখছি। ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, ফিলিপিন্স, এই দেশগুলো আপনারা অ্যাভয়েড করবেন, কারণ এই দেশের ক্লায়েন্টরা সাধারণত পয়সা দিতে চায় না বা অনেক সময় প্রতারণা করে। তো কাজেই সাবধানতা অবলম্বন করা দরকার। এটি দেখুন ইউনাইটেড স্টেটসের কাজ, রিসার্চ অ্যান্ড ডাটা এন্ট্রি। তার মানে রিসার্চ করে খুঁজে বার করতে হবে ডাটাগুলো, তারপর সেটা এন্ট্রি করতে হবে হয়তো বা এক্সেলে অথবা গুগল শিটে, যেখানেই কাজগুলো জমা করতে বলুক, স্টোর করতে বলুক, আমরা সেখানে স্টোর করব। এই মুহূর্তে দেখুন 5 থেকে 10 জন মাত্র অ্যাপ্লাই করেছে এবং কাজটি পোস্ট হয়েছে মাত্র 1 ঘন্টা আগে। এর মাঝেই দেখুন ইন্টারভিউ নেওয়া হচ্ছে একজনের, আর একজনকেই ইনভাইট সেন্ড করা হয়েছে। তো বন্ধুরা, ইনভাইটেশন পাইলেই যে কাজটা পাওয়া যাবে তা কিন্তু না, ইন্টারভিউ ফেস করতে হয়, ফেস করা শিখতে হয়। আমি ক্লায়েন্টের হিস্ট্রিটা দেখছি যে ক্লায়েন্ট এ পর্যন্ত 50টি কাজ ফিনিশ করেছে। তো এর ভিতরে এই যে স্টার মার্ক দেখছেন, এগুলো কিন্তু আমাদের মতো বা আপনাদের মতো ফ্রিল্যান্সাররাই কিন্তু এটা দিয়েছে।
তো বন্ধুরা, এই যে স্টার, বড় স্টার, এটা ফ্রিল্যান্সার দিয়েছে, আর ফ্রিল্যান্সারকেও কিন্তু স্টার দিয়েছে, সেটা ছোট স্টার। তো সেক্ষেত্রে বোঝা যায় যে এই বায়ারটি ভালো, তা না হলে আমাদের মতো ফ্রিল্যান্সাররা কেন তাকে 5 স্টার দিবে। আবার এখানে দেখুন, প্রতি ঘন্টায় সে $12 ব্যয় করেছে, তার মানে সে টাকা খরচ করতে দ্বিধাবোধ করেনি। তো এক্ষেত্রে আমরা যেটা করব, এইসব তথ্য জানার পরে আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। বন্ধুরা, অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পরে যেটা করব আমরা, সেটা হচ্ছে আমরা দেখব যে কতগুলো কানেক্ট লাগে। কানেক্ট অর্থাৎ পয়েন্ট, এই পয়েন্টগুলোর কিন্তু মূল্য আছে। এক একটা কানেক্ট প্রায় $1 মতো, না 10টা কানেক্ট $1.50 দিয়ে কিনতে পাওয়া যায়, আমার বলতে ভুল হয়েছে। আচ্ছা, এখানে আমার প্রোফাইলে রেট দেওয়া আছে $10.50 প্রতি ঘন্টা, কিন্তু বায়ার বলেছে যে আমি এন্ট্রি লেভেলের লোক নেব। এই যে দেখুন, এন্ট্রি লেভেলের লোক নেওয়া মানে হচ্ছে কম পয়সায় কাজ করানো, এন্ট্রি লেভেলের এক্সপিরিয়েন্স। আচ্ছা, কাজেই আমি রেটটা কমিয়ে দিচ্ছি, কারণ এত টাকা সে দিতে চাইবে না। তো সেক্ষেত্রে আমি $5 প্রতি ঘন্টা দিলাম। $5 মানে কিন্তু কম না, বর্তমানে 500 টাকার বেশি বাংলাদেশি টাকায়, প্রায় 600 টাকা। তো বন্ধুরা, এবার কাভার লেটার লিখব। কাভার লেটার লেখা আমাদের শেষ। তো বন্ধুরা, এখন আমরা আবার একটু রিভিউ করে দেখি। এর মাঝে কিছু কথা আরও লেখা যেতে পারে। আমার এক্সপিরিয়েন্স সম্পর্কে আমরা একটু লিখে দিই। এক্সপিরিয়েন্স সম্পর্কে লিখলাম। এখানে আপনার পিসিতে যদি গ্রামারলি ইনস্টল করা থাকে তাহলে ভুলগুলো ধরে দেবে এবং সাথে সাথে কারেকশন হয়ে যাবে। এরপরের প্রশ্ন হচ্ছে যে আপনি বিগত দিনে যদি কাজ করে থাকেন বা আপনার যে সকল নলেজ আছে সেগুলো আপনি এখানে প্রয়োগ করতে পারেন।
সেখানে আপনি কাজগুলোকে ধারাবাহিকভাবে যে কয়টি কাজ আপনার মনে হয় যেগুলো আমি সাবমিট করতে পারি, আগেই তাকে জানাতে পারি যে আমার এগুলো অভিজ্ঞতা আছে, আমি সেই স্ক্রিনগুলো বা ছবিগুলো আমি আপলোড করে দিতে পারি। তো দেখুন, এখানে আমি ডাটা এন্ট্রি বা ডাটা এক্সট্রাকশন যে আমি করেছি তার প্রুফ আমি আপলোড করে দিব। এই জন্য আমি এখানে আলাদা একটা ফোল্ডার করেছি, এর মধ্যে এই তথ্যগুলো আমার আছে। সেই তথ্যগুলো সিলেক্ট করে আমি একবারে দিয়ে দিব। আমি টপ 5% ফ্রিল্যান্সারদের মধ্যে একজন, সেটা একটা সার্টিফিকেট odesk.com থেকে দেওয়া হয়েছিল। যে দেখুন, সবগুলো কিন্তু আপলোড হয়ে গেছে। এখন যেটা করব সেটা হচ্ছে আমরা সাবমিট করব সেন্ড ফর 4 কানেক্টস, অর্থাৎ 4টি কানেক্ট লাগবে আমার এই তথ্যগুলো এই বিটটা করার জন্য। তো বন্ধুরা, অ্যাপ্লাই করা হয়ে গেছে। পরবর্তীতে আমি আবার সাইটে আসবো মাঝে মাঝে দেখার জন্য যে আমাকে কেউ ইনভাইট করেছে কিনা। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।